তারার দাপট সারা রাতি জাগা, হিয়ার আছে খুলেছি সব সব কাগা। সাজাই আমার ললাট, বিছায় দি শীতল পাটি, তার নিচে মোর ঘরের মাটি। দেখি।
ঝনক সোনাটা সময় পেলেই এইরকম আমার বুকের ওপর এসে শুয়ে থাকে, আর আমি ওকে জড়িয়ে ধরে গান শোনাই। আমার বেশ ভালো লাগে।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. প্রত্যেক দিন যেই সময় আমার স্কুল প্রায় শেষ হতে চলে, আজকে সেই সময় আমি ভ্লগটা শুরু করছি। বেজে গেছে প্রায় 8:45 মতো। আজকে এত দেরি করে ভ্লগ শুরু করছি, তার কারণ আজকে উঠেছি দেরি করে, অ্যালার্ম তো দিইনি কালকে। আজকে তো 25শে বৈশাখ, তাই আমার ছুটি স্কুলে। প্রত্যেকবার আমার স্কুল আজকে ছুটিই থাকে। যেদিন আমাদের স্কুলে গরমের ছুটি পড়ে সেদিন একবারে রবীন্দ্র নজরুল জয়ন্তী পালন হয়, তারপরে গরমের ছুটিটা পড়ে যায়। কিন্তু ঝনকের আজকে স্কুলে ছুটি মোটেই ছিল না, কিন্তু ওকে পাঠায়নি, তার কারণ ওদের স্কুলে না 25শে বৈশাখে গার্জেনদের অ্যালাউ করে না। আর ঝনক ইদানিং যা বায়না করছে, ওকে নিয়ে ওখানে যাব, আজকে পড়াশোনা তো হবে না, ওই রবীন্দ্র জয়ন্তী পালন হবে। এবার বাচ্চাদেরকে কালচারাল দিকে না ইনভলভ করাটা খুবই দরকার। আমরা ভেবেছিলাম নিয়ে যাব, কিন্তু কালকে রাকেশ রাত্রিবেলা একজন স্টুডেন্টের কাছ থেকে ফোন করে জানতে পারলো যে গার্জেনদের অ্যালাউ করে না। তাই আমরা ঠিক করলাম এই বছরটা থাক, ও যখন বুঝতে শিখবে তখন ওকে নিশ্চয়ই পাঠাবো। চলো আজকে দিনটাকে শুরু করি। আজকে একটা special দিন আছে, তোমাদেরকে কালকেই বলেছিলাম। আজকের ভ্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এটা খাওয়ার সময় না সবসময় চামচগুলো দিয়ে রাখতে হয়, চিয়া সিডগুলো একদম না হলে তলায় থিতিয়ে যায়। এরকম করে একটু নাড়াতে হয় আর খেতে হয়। যাই রাকেশেরটা রাকেশকে দিয়ে আসি, দেখি কী করছে। ছুটির দিন বলে কথা। ও বাবা, তুমি তো শুয়ে শুয়ে ঘুমিয়েই পড়লো নাকি? খবর শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছে। নাও, আর ওইদিকে ওইটার ছুটির দিন কাটাচ্ছে দেখো আরাম করে।
এটা খেতে এত বাজে লাগে না, একদম ইচ্ছে করে না খেতে।
কি
বাজে লাগে খেতে।
নিজের চেহারাটার দিকে তাকাও, এটা খাও, আর না হলে কালকের থেকে করবো না, আমার কোনো ব্যাপার না। আমার কালকে খেতে গিয়ে বমি পেয়ে গেছিলো, তাও খেয়েছি। ধরো পড়ে যাবে, ধরো ধরো।
নিউজ দেখছি।
যা অবস্থা চারিদিকে, সে তো আমিও দেখেছি সকালে উঠে একটু টাইম, তারপরে এখন কাজে লেগে পড়েছি। এই ঝনক, চলো স্কুলে। ও জানে 4 দিন ছুটি, ধরো এটা পড়ে যাবে। তোমার আজকে ছুটি না, কিন্তু তোমাকে আজকে যেতে হবে না, থাক তুমি আরাম করো বাড়িতে, কিন্তু পড়াশোনা করতে হবে। হ্যাঁ, বাবার কাছে আজকে লিখতে বসবে, হোমওয়ার্ক করবে, তাহলে তো স্কুলে নিয়ে যাবো, তাহলে স্কুলে নিয়ে যাবো, তখন ভালো লাগবে। বাবালে,
আজকে সকালে রাকেশকে জিজ্ঞেস করলাম, তুমি রুটি খাবে না ছাতু খাবে? এক বাক্যে বলে দিল ছাতু খাবে। তার কারণ আমি ছাতুটা যেভাবে মাখি ওর ওটা খেতে দারুণ লাগে। ওর কেন, প্রত্যেকটা লোকেরই ভালো লাগবে। আসলে ছাতু মাখার সময় ঠান্ডা জলটা ইউজ করি তো, তাই জন্য যেন খেতে আরও ভালো লাগে। আর আজকে একটা বাটি মিসিং, তার কারণ ওই বাটিটাতে ঝনকবাবু খেয়েছে তো, তাই জন্যই দুটো দুরকম।
গতকাল তোমাদেরকে বললাম না ছুটির দিনগুলোতে খুব মনটা খুশি হয়। এই দেখো 10:30 বাজে, এতক্ষণে সকালের খাওয়া আমাদের শেষ হলো। আজকে সারাদিন কোনো রুটিন নেই, যেমন করে ইচ্ছে তেমন করে কাটাবো। আর আজকে একটা special দিন, আজকে হলো মায়ের জন্মদিন। মায়ের জন্মদিনে আমরা কী কী গিফট দেবো সেগুলো এবার তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করি। দাঁড়াও, কী কী গিফট দেবো আমরা মায়ের জন্মদিন।
এটা হচ্ছে একটা ম্যাসেজার টাইপের, ফিজিওথেরাপি যারা করেন তারা এটা অনেক সময় ব্যবহার করেন। তা এটার সিস্টেমটা হচ্ছে খুবই সহজ একেবারেই। এই যে পায়ের ছবি দাও, এই দুটোর ওপর পা রাখতে হয়। আর এটা দুটো টিপ বোতাম দিয়ে লাগানো আছে। এই যে টিপ বোতামের সাথে এই যে এপাশে, এপাশেও তাই একটা টিপ বোতামের সাথে লাগানো আছে। জাস্ট এই টিপ বোতামটা লাগিয়ে দেওয়া। এই টিপ বোতামটা লাগানো মানে এর মধ্যে অ্যাকচুয়ালি কারেন্টটা ঢোকার জায়গা তৈরি হলো। আর কারেন্ট বলতে এটা ব্যাটারিতে চলে, চার্জ করা যায়, চার্জেবল।
এই যে, এই যে এটা চার্জার তো নাকি?
না না, এটা আরেকটা, এটা ঘাড়ে বা বডির জন্য এটা, আর এটা শুধু পায়ের তলার জন্য।
ও আচ্ছা, ও আচ্ছা দুটো আছে। ওটা তো আমি দেখিনি, ওটা দেখাও।
দুটো দুরকম। এই যে সেম, এটা প্রজাপতির মতো, এখানে এই দুটো আঠার মতো একটা মানে সেলোটেপ লাগানো আছে, এখানে একটা এখানে একটা। এই দুটোকে তুলে এরকম করে আঠাটা চিপকে দিতে হবে। ধরো কারোর ঘাড়ে ব্যথা, কারোর হাঁটুতে ব্যথা, তো এইভাবে নিয়ে হাঁটুতে আর কি লাগিয়ে দিল, চিপকে দিল।
এই জিনিসটা কিন্তু দারুণ, এই জিনিসটা দারুণ কিন্তু। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। তুমি আগে ওইটার কাজটা দেখাও কি করে করতে হয়।
আচ্ছা, এবার আর চার্জার আছে, এই যে চার্জারও দিয়ে দিয়ে, মানে চার্জের যে কেবলগুলো সেগুলো দিয়ে দিয়েছে।
হ্যাঁ
এটা ফোনের চার্জারের মধ্যে ঢুকিয়ে এটা করা যাবে, চার্জ করা যাবে।
চার্জ দেওয়া আছে এখন, তাই জন্য এখন দিতে হবে না।
চার্জ দেওয়া বলতে আমি নতুন তো কেনা, আমি এখনো ইউজ করিনি, চার্জ তো দেওয়াই আছে। আমি একবার জাস্ট টেস্ট করে দেখেছিলাম। তো এটা কি কি করতে হবে, এর মধ্যে তো চার্জ আগে দেওয়া আছে। এই প্লাস করব, প্লাস করলে কী হবে, প্রথমে জিরো আসবে। এবার এম ফর মুড, মুডে এই মেসেজে মানে সেকেন্ড অপশানটায় আসতে হবে। এখানে অনেকগুলো অপশান আছে, লেফট সাইড রাইট সাইডে সব। এইভাবে যদি আমি মুড একটা একটা করে চেঞ্জ করি, এরকম অনেকগুলো মুড আসবে। তো এই সেকেন্ড মুডটা এবার প্লাস করলে প্লাস হবে, মাইনাস করলে মাইনাস হবে, আরও একবার মাইনাস করলে অফ হয়ে যাবে।
তাহলে অফ হয়ে যাবে।
মানে জিরোর পর আরেকটা মাইনাস দিলে অফ হয়ে যাবে। যাই হোক, তো এই যে অফ, আবার এই যে প্লাস দিয়ে অন, মানে প্লাস দিয়ে অন, ঠিক আছে, এটার অন বাটন নেই আলাদা কিছু। তো মুডে গেলাম, আমি ওয়ানে দেবো। হ্যাঁ, প্রথমে না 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 বাবা, এটা কারেন্ট মারে, এটা ছোটোদের একদম প্রচণ্ড পায়ে পুরো কেটে যাবে, ফুটো হয়ে যাবে।
না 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 না, কারেন্ট মারবে।
এবং পা দিতেই কেমন একটা লাগছে আসলে। এক পা দেবো কিচ্ছু হবে না, যেই দুটো পা দেবো অমনি শুরু হবে একটা জার্কিং, একটা ভাইব্রেশন। প্রথম প্রথম তো সুড়সুড়ি লাগে, শুরু হয়ে গেছে অলরেডি। ওই বাবা, ব্যাস। আচ্ছা, আমার পা রীতিমতো কাঁপছে একদম পুরো হাঁটু পর্যন্ত।
করবো প্লাসটা আমার খুব ভালো লাগে, আমি তো 5-6 অবধি যাই। দেখি সরো,
যাও মানে তো গেছিলে।
উড়ি বাবারে, পুরো মনে হচ্ছে সুরসুরি লাগছে পায়ের মধ্যে, সারা গায়ে মনে হচ্ছে একেবারে একটা কারেন্ট শক লাগছে এরকম।
মানে কারেন্টের শক লাগছে এরকম আর কি।
আর এইটা
তো এটা করলে কি হবে, মানে কিছুক্ষণের মধ্যে পায়ের ব্যথা খানিকটা কমে যায়, বেশ খানিকটা কমে।
এইবারে গীতাদিকে ধরে নিয়ে এসেছি, এর ওপরে দাঁড় করাবো বলে।
দাঁড়াও, কিচ্ছু হবে না, দাঁড়াও দাঁড়াও না, একটু দাঁড়াও, আরাম হবে, দাঁড়াও।
ওরে বাবা রে,
পালিয়ে গেছে দাঁড়িয়ে।
শুধুমাত্র দাঁড় করিয়েই শান্ত হইনি, এরপরে ওইটাকেও অ্যাপ্লাই করব। গিনিপিগ পেয়েছি আর কি।
হ্যাঁ, অন মিডিল, হ্যাঁ এবার অন।
এইটা
ওরে বাবা রে, ই দেখো কি সব করছে, আমাকে শটমট দিয়ে আজকে মেরে ফেলাবে আজকে আমাকে। আরে খোলো।
খুব হাসাহাসি হলো বাড়িতে কিছুক্ষণ। এবার রাকেশ বেরোবে ক্লাস নিতে, আর মায়ের আশা করছি গিফটটা খুবই পছন্দ হবে। এখন ঝনকের ইচ্ছে হয়েছে ওই রিবনটা বাবার মাথার মধ্যে পরাবে। অবস্থাটা ভাবো, বাবা না পড়ে চলে গেল, ব্যাস ওর বায়না শুরু। রাকেশ ক্লাস নিতে চলে গেল, আর আমি এদিকে বসলাম ঝনককে স্কুলের হোমওয়ার্কগুলো করাতে। স্নান করতে যাওয়ার দরকার ছিল, প্রচুর কাছাকাছি জমে আছে, তাও বাথরুমে ঢুকিনি। তার কারণ ঝনক যদি বাইরে দিয়ে দরজা আটকে দেয়, সবসময় তো আমার এই ভয়টাই মনে কাজ করে। আগে দেখতাম ঝনককে বাংলা লেখার একদম ওর এনার্জি ছিল না, ইদানিং দেখছি বাংলা লেখাটা বেশ ভালো মন দিয়েই লিখছে। আজকে ওকে আমি লেখাচ্ছি এ। পড়াশোনা শেষ করে এবার উনি বসেছেন গান করতে। কিছুক্ষণ গান শুনিয়েছে আমাকে, তারপরে আমি ওকে বললাম এবার বই খাতাগুলো গুছিয়ে রাখো, কেননা পড়ে উঠে সমস্ত কিছু গুছিয়ে রাখতে হয়, এলোমেলো করে ছড়িয়ে রাখাটা একদম ঠিক না। আর আমার কথা শুনে উনি একবারে বই খাতা ব্যাগে ঢোকাতে লেগেছেন। রাকেশ তখনও ক্লাস করিয়ে ফেরেনি, আর যতক্ষণ না রাকেশ ফিরবে ততক্ষণ তো আমি কিছুতেই বাথরুমে ঢুকবো না, তার কারণ আমার ভয়। এবার ওকে আমি বসিয়েছি ড্রয়িং করাতে, আর আমি গেছি ঝনকের রস করতে। স্নান করে যখন সবাইকে খেতে দিতে গেলাম তখন ভাবলাম যে রোজ তো তোমাদের সাথে বাপের বাড়ির খাওয়া দাওয়াটাই শেয়ার করি, আজ না হয় শ্বশুর বাড়ির খাওয়া দাওয়াটা শেয়ার করি। আজকের মেনুতে কী কী ছিল? লাউ দিয়ে পাতলা করে মুসুরির ডাল, আর বেগুন দিয়ে মাখা মাখা করে ট্যাংরা মাছের ঝাল, তার সাথে লাউ চিংড়ি, আর ছিল কচুর শাক। ও আর এই ডাল দিয়ে খাওয়ার জন্য ছিল গন্ধরাজ লেবু, আর তার সাথে পটল ভাজা। এইবারে তোমাদেরকে বলি এই অভিশপ্ত কচুর শাকের কথা। ঝনককেও আমি কচুর শাক দিয়েছিলাম, তারপরে কি মনে হলো একটু টেস্ট করলাম, আমার এমন গলা ধরলো আমি একেবারে পাগল পাগল করছিলাম, আর ঝনক তো সমস্ত বমি করে দিয়েছিল। এটা সেকেন্ড টাইম খাচ্ছে ও।
তোমাদের সাথে একটা কথা শেয়ার না করে পারছি না, মানে আমার নিজের ওপর নিজের রাগ হচ্ছে, এই কথাটা না এলে শেয়ার করি তোমাদের সাথে।
আমার 2:30টার মধ্যে খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে, রাকেশকেও খেতে দিয়ে দিয়েছি, সবার খাওয়া হয়ে গেছে। আমি তখন বললাম না যে মাকে জন্মদিনে কী কী দেবো তোমাদের সাথে শেয়ার করি, একটা জিনিস তো শেয়ার করে দিয়েছি, আরেকটা জিনিস কী দেবো সেটা শেয়ার করবো। ভাবলাম যে খেয়ে দিয়ে উঠি, তারপরে টাইম লাগবে, বেরও করে রাখবো একবারে, আর তারপরে তোমাদের সাথে শেয়ারও করবো। আমি জানি এখানেই রেখেছি, আমার এমন মাথাটা হয়েছে আমি খুঁজে পাচ্ছি না। একবার এই ঘরের আলমারি খুঁজছি, একবার ওই ঘরের আলমারি খুঁজছি, একবার রাকেশের আলমারি খুঁজছি, একবার দেওয়াল আলমারি খুঁজছি, পাগলের মতো খুঁজে যাচ্ছি, আমি খুঁজে পাচ্ছি না, মনেই করতে পারছি না যে কোথায় রেখেছি। আমার মনে আছে লাল রঙের একটা প্লাস্টিকের মধ্যে রেখেছিলাম, আমার মনে আছে যে আমি কদিন আগেই এটা দেখেছি যে প্যাকেটের ভেতরেই ছিল, কোনো একটা আলমারির মধ্যেই ছিল, কিন্তু কিছুতেই মনে করতে পারছি না কোথায়। মনে হচ্ছে তখন নিজের মাথাটা নিজে মানে ফাটিয়ে দিই। রাকেশকে বললাম, রাকেশ বললো তুমি একটু ভালো করে বসে চুপ করে মনে করো। তারপরে আমার মনে পড়লো যে কদিন আগে আমি ঠিক ওটা দেখেছি, ওই আলমারিটা, রাকেশের আলমারির একটা একদিকের পাল্লা আছে, ছোটো পাল্লাটা, ওইটার নিচের দিকে সমস্ত মানে নতুন জামা কাপড় যেগুলো আমাদের কেনা হয়েছে হয়তো পরা হয়নি, ওই জামা কাপড়গুলো রাখি। ওইখানেই আমি মায়ের এই হাউস কোট দেবো মাকে একটা, এই হাউস কোটটা আমি প্লাস্টিকে ভরে রেখেছিলাম। মানে আমি এমন আমার অবস্থা, এত কাজের প্রেশার বেড়ে গেছে না, কাজের প্রেশার বাড়লে মানুষের এরকম হয় শুনেছি। মাকেও দেখতাম আগে মা কোনো জিনিস একটা জায়গার জিনিস আরেকটা জায়গায় রাখতো, হয়তো ভুলে যেত। এখন এই জিনিসটা এত কম বয়সে আমার মনে হয়ে যাবে আমি ভাবতে পারিনি। আমার এরকম হয় যে এখন কোথায় ক্লিপ রাখলাম খুঁজে পাচ্ছি না, এই কখন এই কোথায় আমি ঝনকের হয়তো ওষুধটা রাখলাম খুঁজে পাচ্ছি না, এই হয়তো ব্যাগ রাখলাম খুঁজে পাচ্ছি না, ফোন রাখলাম খুঁজে পাচ্ছি না। এটা আমার মানে হয়েছে, কিন্তু আজকে মানে এক্সট্রিম, মানে আমি খুঁজে খুঁজে সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি। আমার মাথায় আছে যে ওই আলমারিটার মধ্যে রেখেছি, আলমারির ওই তাকটাও খুঁজেছি, কিন্তু একটা প্লাস্টিকের ভেতরে যে রেখেছি সেটা মনে করতে পারছি না। একটা সাদা প্লাস্টিকের জামা ছিল, তার ভেতরে লাল প্লাস্টিকটাতে এই হাউস কোটটা ছিল। এই অবস্থা হয়েছে।
এই সেই লাল প্লাস্টিক, যেইটা খুঁজতে গিয়ে আমার একেবারে মাথার ঘাম পায়ে পড়েছে। আর মাকে আমি জন্মদিনে এইটাও দেবো। এই হাউস কোটটা আমি অনেক দিন আগেই কিনে রেখেছিলাম আমার জায়ের থেকে। ও বেশ কিছুদিন হলো এইসব জিনিসের বিজনেস করছে, তাই ভাবলাম একটা নেওয়াই যাক। আর এটার কাপড়টা এত সুন্দর, এত নরম, আমার এক দেখায় পছন্দ হয়ে গেছে। হাউস কোট আমি খুব একটা পরি না, তাই মায়ের জন্য তখনই নিয়ে রেখেছিলাম। কেমন দেখতে হয়েছে, বেশ ভালো না? আমি আর ঝনক তো আগেই শুয়ে পড়েছিলাম, আর রাকেশ কখন এসে এইসব ভিডিও করেছে ভগবানই জানে। দেখো কাণ্ড, ঝনক নিজের বিছানা ছেড়ে আমার কাছে এসে শুয়ে পড়েছে।
হঠাৎ করে দেখছি একটা ভূত এসে দাঁড়িয়েছে আমার পাশে। এই যে সে ভূত। ওরে বাবা রে, কোন ভূত এসেছে গো! এই জামাটার প্যান্টটা ঝনকের জামা প্যান্টের মতন অনেকটা। ও বাবা, এটা তুমি?
বাবা আর ছেলের এইরকম দুষ্টুমি সারাটা দিনই চলতে থাকে ছুটির দিনে।
এবার এমন চটকানটা চটকাবো তোকে আমি, কে বাঁচাবে বল?
সন্ধ্যে 7টা বেজে গেছে। এবার আমরা বেরোচ্ছি মায়ের বার্থডে সেলিব্রেট করতে। ঝনক এখন নিচে গেছে দাদা নায়কের সাথে দেখা করতে। ঝনককে ডাকবো, আমরা তো রেডি হয়েই গেছি, ঝনককে রেডি করাবো আর বেরোবো। ওখানে গিয়ে তোমাদের সাথে সমস্ত শেয়ার করছি।
কোথায় যাবি? দিয়ার বার্থডেতে তুমি যাবে না তো?
আমি যাবো না, আমি যাবো।
একদম না, তোমাকে তো বলেছি তোমাকে নেবো না। তুমি দুষ্টুমি করেছো, দুপুরে খাওনি ঠিক করে, না খেয়ে বমি করেছো,
আমি যাবো।
তাহলে তুমি দুষ্টুমিটা কেন করেছো? দুষ্টুমি কেন করেছো বলো? তোমাকে তো বলেছিলাম দুষ্টুমি করলে নেবো না।
আচ্ছা ঝনক, তুমি দিয়ার কাছে নিয়ে যাচ্ছি, তুমি দিয়ার কাছে গিয়ে কি বলবে? এদিকে তাকাও,
Happy birthday Diya, happy birthday Diya, happy birthday Diya, happy birthday Diya.
এদিকে তাকাও।
বেরিয়েই আগে মায়ের জন্য নিয়ে নিলাম একটা ভ্যানিলা ফ্লেভারের কেক। আজকে একটু ছোট্ট সাইজের কেকই নিয়েছিলাম।
বলবে দিয়াকে কি বলবে?
Kick. ও আমি
দিয়াকে কি বলবে তাড়াতাড়ি বলো
happy birthday Diya, happy birthday Diya, happy birthday Diya, happy birthday Diya.
ঠিক করে। Thank you, thank you, thank you.
এসেই ঝনকবাবু দিয়াকে বার্থডে উইশ করে আদর খাওয়া শুরু করে দিয়েছে। চেরি সোনা বেরি সোনাও কিন্তু এসেছে দিয়াকে বার্থডে উইশ করার জন্য। আর এইদিকে বেরিটার কাণ্ড দেখো, কোথায় দিয়ার জন্মদিন, এসে দিয়াকে উইশ করবে তা না, এসে দাদুর পেটে চড়ে বসেছে।
ডাকছি কেউ আসছে না, এদিকে বেরিয়ে ঝনক কিন্তু এসে গেছে। এরা দুজন সবচেয়ে বেশি এক্সাইটেড দিয়ার জন্মদিন নিয়ে। এই দেখি বেরিয়ার ঝনক সবচেয়ে বেশি এক্সাইটেড চলে এসেছে। আমি এখানে কেক রেডি করে নিয়েছি আর চলে এসেছে। ঝনক আসতে, লাফালাফি করো না, ঘামবে। বেরিকে দেখে দেখে রাখো, ওই দেখো বাইরে যাচ্ছে, ধরবে না কিন্তু বেরিকে, পড়ে যাবে ধরলে।
এই সামান্য একটা কেক নিয়ে আসতে পেরে বেশ ভালো লাগছে। আজকে এই কেকটাই হৈ হৈ করে সবাই মিলে কাটি আর মায়ের বার্থডেটা সেলিব্রেট করি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday.
বেরিকে দেখো, গান শুনে একেবারে অবাক হয়ে গেছে। আর চেরি না একদম হৈ হৈ পছন্দ করে না, ও কিন্তু ঠিক বাবার কোলে গিয়ে চুপটি করে বসে আছে, কিন্তু সমস্তটাই উপভোগ করছে। কেক কাটিং ডান, আর ঝনক কিন্তু সাথে সাথেই কাজে লেগে গেছে কেক খেতে। আর এই পাশে চলছে কেক ভাগের কাজ। আজকে কেকটা কিনেছিলাম যেই দোকানে অরুণ আইসক্রিম খেয়েছিলাম সেই দোকান থেকে। ওইখানে এগলেস কেক বিক্রি হয়। কেকটা কিন্তু বেশ ভালো টেস্ট ছিল আর ক্রিমটাও বেশ ভালো ছিল। কেকটা খেয়ে হাত ধোয়ার পর হাতটা মোটেই তেল তেল করছিল না।
তোমাদেরকে তো বলেইছি ঝনক আর বেরি অনেকটাই একরকম। কেক মুখে দিয়েই তত্তর করে দিল ওইদিকে হাঁটা। কেক কাটিং আজকে হলো ঠিকই, আগে হলে আজকেই খাওয়া দাওয়াটা মিটে যেত। এখন বাচ্চা কাচ্চা হয়েছে তো, এদেরকে নিয়ে খাওয়া দাওয়াটা ঠিক পোষায় না এভাবে। তাই জন্য মায়ের কাছে বলে এসেছি, তোমার জন্মদিনের ট্রিটটা কিন্তু আমাদের চাই।
কি মা কৌটো নিয়ে বসেছে এরা।
হলো দুটো হলো তো, তো দুটো হলো তো, আমিও দুটোই খেয়েছিলাম।
খেতে বললাম তো আমরা 1:30টার সময় বাবা
কৌটো নিয়ে বসেছিস কেন?
আমাকে দে, আমাকে দে, আমাকে দে। ই মা কাড়াকাড়ি লেগেছে কৌটো নিয়ে।
বাবা
আমি যেই দুটো নিয়েছি আমার কাছ থেকে এমন করে কেড়ে নিল না, তুমি দেখো নি, সেটা ভিডিওতে রেকর্ডেড নেই।
আজকে দিনের বেলায় আমাদের বাড়িতে ছোট পিসিরা এসেছিল আর আমাদের জন্য এই কুচো নিমকিটা নিয়ে এসেছে। এটা কিন্তু হালি শহরের ফেমাস নিমকি, যখনই আসে ছোটো পিসি তখনই নিয়ে আসে। আর এটা নিয়ে আমাদের যে হারে কাড়াকাড়ি লেগেছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা টেস্টটা কেমন। ঝনকও কিন্তু এই নিমকির ভাগ ছাড়েনি, আর শুধু ঝনক কেন, বেরিয়েও খেয়েছে। এইবারে শুরু হলো গিফট দেওয়ার পর্ব। আমরা কি গিফট দিয়েছি সেটা তো তোমরা জানোই, আর রুম আজকে মাকে গিফট দিয়েছে একটা কনসিলার।
এটা তুমি কি কিনেছো?
তা করে না, ভয় লাগিয়ে দেখো।
চেরি কই? হ্যাঁ
বলো কাজের জিনিস।
কাজের জিনিস।
তাই নাকি? এবার তাহলে খুলে দেখি।
আশা করছি এই গিফটটা মায়ের বেশ কাজে আসবে।
ওখানে গিয়ে কী কী করলাম, কীভাবে মায়ের জন্মদিন সেলিব্রেট করলাম তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করলাম। আর বাড়ি চলে এসেছি, বুঝতেই পারছো দেখে। আর ঝনক এখন ঝনকের বাবার সাথে সামনেই একটা প্রোগ্রাম হচ্ছে 25শে বৈশাখ উপলক্ষে, ওখানেই গেছে। আসলে আজকে সকালবেলা তো স্কুলে যাওয়া হয়নি, আর স্কুলে গেলে বাবা ছাড়া মা ছাড়া একা একা ঢুকতেও চাইতো না, কান্নাকাটি করতো, যেন স্কুলে আর পাঠায়নি। রবীন্দ্র জয়ন্তীর দিন সারাটা দিনের মধ্যে একবারও এই অনুষ্ঠানটা কি সেটা জানতে পারবে না, মানে আজকে কিসের জন্য ওর ছুটি ছিল বা আজকের দিনটা কী সেই ব্যাপারটা বুঝতে পারবে না। তাই জন্য রাকেশকে বললাম একটু নিয়ে যাও, ওইখানে গিয়ে তো বুঝতে পারবে, রবীন্দ্রনাথ ঠাকুরকেও চেনে। আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের যে জন্মদিন সেটা ওকে জানাতে হবে, ব্যাপারটা বোঝাতে হবে, ওই জন্য রাকেশ ওকে নিয়ে গেল। আর আমি তো বাড়ি চলে এসেছি, ঝনক আসুক তারপরে ওকে খাওয়াবো।
মায়ের জন্মদিনের ট্রিট চেয়ে এসেছি, তবে মা আজকে মাটন করেছিল, সেইটাও পাঠিয়ে দিয়েছে। এই দেখো, আজকে ডিনারের মেনুতে ছিল সকালের মতোই লাউ চিংড়ি, লাউ দিয়ে মুসুর ডাল আর তার সাথে কষা কষা মাটন। দারুণ হয়েছিল মাটনটা।
কালকের ভোল্টেজ কী ছিল, আজকের ভোল্টেজ দেখো 167। মানে আমাদের এখানে একদম খারাপ অবস্থায়, দেখো ফ্যানের ডানাগুলো, এই যে এটা কিন্তু 5-এ ফ্যান চলছে, এই অবস্থা। ঝনক, এই ঝনক, সবাইকে একটু গুড নাইট বলে দে।
Good night.
ঝনকবাবু তো তোমাদেরকে গুড নাইট জানিয়েই দিল। আজকের ভ্লগটা অনেক বড় হয়ে গেছে, এবার আমিও জানিয়ে দিই তোমাদেরকে গুড নাইট, টাটা। আবার কালকে একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে।